কাছাড়ে অন্তর্রাজ্য গাড়ি চোর চক্র দলের একজন গ্রেফতার, উদ্ধার চুরি যাওয়া একটি অটো। কাছাড়ের কাটিগড়া থেকে যাত্রীবাহী অটো চুরি করে মিজোরামে নিয়ে যাওয়ার পথে সোনাই পুলিশ গাড়ি চোর চক্র দলের এক সদস্যকে গ্রেফতার করেছে। একটি সূত্রে জানা গেছে, শুক্রবার স্বাধীনতা দিবসের দিনে কালাইন বড়ইতলির বাসিন্দা সাদ্দাম হোসেন তার অটো গাড়িটি কাটিগড়া চৌরঙ্গি বাজারে রেখে বাজারের উদ্দেশ্যে গিয়েছিলেন। ফিরে এসে যখন দেখতে পান তার গাড়িটি চুরি হয়ে গেছে, তখন অসহায় হয়ে পড়েন সাদ্দাম এবং সঙ্গে সঙ্গে মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়েন তিনি। পরবর্তীতে কাটিগড়া থানায় একটি এফআইআর জমা করেন সাদ্দাম। এদিকে রাত নম্বর প্লেটবিহীন একটি অটো মিজোরাম অভিমুখে যাওয়ার পথে সোনাই পুলিশ সন্দেহ করে এবং অটো গাড়িটি আটকায়। পুলিশ চালককে জিজ্ঞাসাবাদ চালালে বেরিয়ে আসে প্রকৃত সত্য, অটো গাড়িটি কাটিগড়া থেকে চুরি যাওয়া। শনিবার ঘটনার খবর পেয়ে কাটিগড়া পুলিশ অটো মালিককে সঙ্গে নিয়ে সোনাই থানায় পৌঁছে এবং অটো গাড়িটি নিয়ে যায় তাদের জিম্মায়। ধৃত ব্যক্তি আন্তঃরাজ্যিক গাড়ি চোর চক্রের সঙ্গে জড়িত থাকার সন্দেহ। অভিযুক্ত ব্যক্তি কালাইন বড়ইতলি গ্রামের বাসিন্দা, নাম জাকির হোসেন বলে জানা গেছে। পুলিশি তদন্ত অব্যাহত রয়েছে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
তিনটা সাড়ে তিনটায় চুরি হয়েছে আমার গাড়িটা। আর রাত্রে দুইটা দুইটার সময় সোনাই পুলিশে আমার গাড়িটা মানে আটক করছে, চুর সহ আটক হয়েছে। আমার গাড়িটা এখন আমি পাইছি, পাইয়া এখন মানে আমি কাটিগড়া থানাত লই আইছি গাড়ি। সোনাই থানা থেকে ইয়ে করিয়া ওখান থেকে কাটিগড়া পুলিশ গেছে, গিয়ে আমার গাড়িটা মানে ইয়ে করিয়া আনছে।
চুর পাওয়া গেছে?
চুর পাওয়া গেছে, চুর ধরা হয়েছে।
কোন জায়গার বাড়ি?
চুর বাড়ি হইল খালাইন, আমার গাঁর চুর, আমার বাড়ির ধারর চুর।
আচ্ছা, ঠিক আছে।
গতকালকে যে ঘটনাটা ঘটছে, আমার ও বাইয়ে আমার সৌরগীর, আমি ওখানে অটোর দায়িত্বে থাকি, গতিকে তাই আমার কাছে আইসুন, আমি খাটি কাটিগড়ার প্রশাসনের কাছে আইয়া দ্বারস্থ হয়েছি। হওয়ার পরে তাই এফআইআর দিছুন, দেওয়ার পরে আমার কাটিগড়ার প্রশাসনে এটারে যে পদক্ষেপ নিছেন, এই জন্য আমি কাটিগড়ার প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই। আর আমার ওসি স্যারের লগে গল্প করার বাদে ওসি স্যারের যে স্টেপ নিছেন আমি তানে ধন্যবাদ দিই। আর তার সঙ্গে যে আমার যে সোনাইর প্রশাসনে যে রাত্রে দুইটার সময় ধরছেন তান তানটাও আমি ধন্যবাদ জানাই। আর আমি কাটিগড়ার অল কাটিগড়া অটো অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি তান তানরে ধন্যবাদ দিই। আর আর তার সঙ্গে আরও সাংবাদিক ভাই হলে যে পরিশ্রম করছেন কালকে থাকি, তান তানটাও আমি ধন্যবাদ দিই। আর আর যাতে আমরা এই কাটিগড়াত অনেক গাড়ি চুরি হয়েছে, আমরা এই অঞ্চলও বেজান অটো বাইক টুকটুকি চুরি হয়েছে। ও আমার রিসেন্ট কয়েকদিন আগে অনেক একটা গাড়ি চুরি হয়েছে। এর আমার দৃঢ় বিশ্বাস এই চুরের লগে সহযোগিতা আরও আছে। আশা করি আর এই চুর থাকি আমার কাটিগড়ার প্রশাসনে বাকি সারা চুরের নাম বাইরে আইব। আর তার তার এই যতটা গাড়ি গেছে আমার দৃঢ় বিশ্বাস ও মানুষটাই ওইটা করাই আইছে। একটা চক্র আছে তারা, যদি এই এরিয়া প্রেশার দিন এই চক্রটা পুরা বার হয়ে আইব। এই বলি কালকে আমার ও বাইর অটো চুরি হয়েছে, আমার ও ভাই কালকে চৌরঙ্গি গ্যাস এজেন্সির এই আগে কেরোসিন এজেন্সি আসলো, এই এজেন্সির সংলগ্ন ও এক দশ পনেরো হাত ডাইন সাইডের আগে এন্টি সাইডে গাড়ি সাইড করে রাখিয়া তাই বাজারও গেছেন।
কালকে কিতা গাড়ি চুরি হয়েছে? কোন জায়গাতে?
বাজার থেকে উঠিয়ে আইসন গড়ে এক দেড় ঘন্টা দুই ঘন্টা বাদে আইয়া পাইছেন যে তান এইসব মানে গাড়িটা নাই। কিছু তুকাতুকি করছেন, আমরাও কইছেন, আমরা আরও কিছু তুকাতুকি করছি, দেখা গেছে কোনো লাইন নাই। তখন তড়ি গড়ি আমরা কাটিগড়া দ্বারস্থ হয়েছি, প্রশাসনের দ্বারস্থ হয়েছি। দ্বারস্থ হওয়ার বাদে এফআইআর করছি। মোটামুটি আল্লাহ শুক্রিয়া, আমরা গাড়িটা পাইছি সারা সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায়, সাংবাদিক ভাই সকলের সহযোগিতায়, এই বলে।